বছরই নারায়ণ পুজো হয় আমাদের বাড়ি রাস পূর্ণিমার দিনে, তাই এবছরও পুজোটা হচ্ছে। চলো তাহলে বন্ধুরা তোমাদের দেখাই আমাদের বাড়ির নারায়ণ ঠাকুরকে।
এই তো।
নারায়ণের গলায় রজনীগন্ধা ফুলের মালা, গাঁদার মালাগুলি সব পরিয়ে দিলাম, কারণ পরে পরাতে পারবো না ঘট বসে গেলে। আমের পল্লবে সিঁদুরে ফোঁটা দিলাম। ঘরটা তৈরি করব, কারণ বাইরের গেটের দুপাশে দুটো ঘর দিতে হবে।
ওই লুচির ওইখানটা রাখো এখন আপাতত। ওখানে মিছরি দিয়ে দাও ওর মধ্যে।
দিয়ে দেওয়া আছে।
হ্যাঁ।
ঠাকুরমশাই চলে এসছে, উনি দেখছেন যে পুজোর সব জোগাড়জান্তি ঠিক আছে কিনা, কারণ এবার উনি পুজো বসবেন, সব ঠিকঠাক আছে কিনা দেখছেন।
তাহলে আর এত কষ্টই করতে হতো না। তোমার তো কাজ করবে, আমি জানি কাঠের টিপো।
এই বাজাও।
এখন অঞ্জলি শুরু হয়ে গেছে, অঞ্জলি দিচ্ছি আমরা পরিবারের সবাই মিলে। এই দিনটা আমরা পরিবারের সবাই একসাথে খুব মজা করি, খুব আনন্দ হয়। দেখো বন্ধুরা, ঠাকুরমশাই কি সুন্দরভাবে আরতি করছে, খুব সুন্দরভাবে উনি পুজো করেন। এখানে আমার ছেলেও সব ঠাকুরদের সাথে ঢাক বাজাচ্ছে। ও প্রতি বছরই বাজায় ঢাক। এইটা হচ্ছে আমাদের বাড়ির গেটটা, টুনি দিয়ে সারা বাড়িতে সুন্দর করে সাজিয়েছে। বাড়ির গেটের বাইরেরটা, এটা রাস্তাতেও লাইট দিয়েছে। দেখো বন্ধুরা, প্রতি বছরই এরকমভাবে সাজায় রাস্তাতেও। এখানে আলুর দমের জন্য আলু কাটছে রান্নার যারা করবে তারা। আলুর দম আর খিচুড়ি হবে। এখানে কড়াই বসিয়ে দিয়েছে, প্রথমেই খিচুড়ি নামাবে। দাদাটা রান্না করে, ইনিই রান্না করবে খিচুড়ি আর আলুর দম। এই যে বন্ধুরা, খিচুড়ি চলে এসছে, আলুর দম সব প্যাকিং করা হচ্ছে। বাইরে থেকে যত লোক আসবে তার সবার হাতে একটা করে প্যাকেট দেওয়া। পুজো প্রায় শেষের দিকে, এবার যজ্ঞ হবে। যজ্ঞে বসে গেছে,
ওম ক্রিয়ে বাহ মিতর জাতবেদা জাতবেদা দেবভ্য হবং প্রজাননা।
যজ্ঞের কাঠে আগুন দিচ্ছে। নারায়ণ পুজোতে যজ্ঞটাই মেন, তাই যজ্ঞটা ভালো করে করতে হবে। আমরা সবাই বসে গেছি যজ্ঞে। যজ্ঞের কাঠে আগুন দিয়ে দিয়েছে।
ওম পিঙ্গভ্রশস্য কেশাক্ষ পীনাঙ্গ জঠরহুরুণাগস্ত সপ্তার্থী শক্তি ধারক। ওম ওম বলদান ইয়াগচ্ছি ইয়াগচ্ছি জ্যোতিষ্ক জ্যোতিষ্ক সন্নিধি সন্নিধি সপ্তার্থী।
পুজো প্রায় শেষের দিকে বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার রুমাস লাইফস্টাইল চ্যানেলটাকে সাপোর্ট করো।